আপনারা জানেন না, জানেন না, শিল্পীদের আলাদা কালেমা আছে, নাউজুবিল্লাহ।
এই একটা একটা পাগল ধরে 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 জব কর।
এই বাউলদের কালিমা আছে। এদের কালিমা কি জানেন? লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তবাই আস্তাগফিরুল্লাহ।
আমার ধর্ম পাঁচ ওয়াক্ত নামাজ, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো হইল আমার ধর্মের কাজ।
মিছিল করেছেন আমি শুনেছি, এই একটা একটা পাগল ধরে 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 জব কর। তো ভুল করবে একজনে, এটার মাসুল কি দিবে 100 জনে? এমন কোনো আইন আছে? আপনারা কি বলেন? তাহলে তাদের মতে বোঝা যায় যে একটি গ্রামের একটা লোকে যদি ভুল করে তো সারা গ্রামের মানুষের বাড়ি আইব দৌড়ে। এটা আপনাদের কাছে যারা এই কাজটা করেছেন তাদের বিবেক বিবেচনার কাছে আমি প্রশ্ন রাখলাম, এটা কি হইতে পারে? এটা কখনো হতে পারে না যে ভুল করেছে সেই ভুলের মাসুল সে দিবে এবং তাকে সে যে ক্ষমা চাবে, ভুল আপনাদের কাছে মাপ চাবে, সেই সময়টুকু তো তারে দিবেন। তো যাক যাই হয়ে গেছে, আমি বাংলাদেশের সমস্ত বাউলদের পক্ষ হয়ে আপনাদের কাছে জোরাত করব, সেই হুজুরদের কাছে, আপনারা জ্ঞানী গুণী, আপনারা আলেম সম্প্রদায়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আপনারা হইলেন রাসূলের ওয়ারিশদার, কাজেই আপনাদের জানাশোনা বেশি। আমরা কোরআন হাদিস পড়লেও বাংলা কোরআন শরীফ পড়ছি, তো বাংলা কোরআন শরীফ পড়লে আপনি সূরা যেভাবেই পাঠ করেন কিছু না কিছু ভুল হবেই। আর যারা সেই পবিত্র কোরআন অ্যারাবিক ভাষায় যারা পড়েছে তাদের ভুলটা কম হবে, হইলেও এক দুই এক জায়গায় হতে পারে, তাও সেটা সংখ্যায় অনেক কম। তো আমি সেই বাংলাদেশের সমস্ত বাউলদের পক্ষ হয়ে বলবো, আপনারা যা করেছেন তার বিচার হোক, এটা আমরা সকলেই চাই। কিন্তু এইটা নিয়ে অন্য মানুষকে আর যন্ত্রণা দিবেন না। অন্য মানুষকে একজনকে দেখছি বাড়িয়া পানি ফেলাই দিছে, এবারে বাউল না চাউল না, খালি লাম্বা দুইলা চুল আছে, বেটার ভুল দুশো লই লাগা।
তো এর জন্য যদি এই হয়, আপনারা নিজেরা চিন্তা করেন, আপনারা নিজেরা কি ভুল করতেছেন, কত বড় বড় ভুল করতেছেন। কোরআন শরীফের মধ্যে ভুল ধরতেছেন, রাসূল সম্পর্কে কটূক্তি করতেছেন। কই আপনারা জন্য তো এরকম কিছু হয় না। আর আপনারা অন্যদের কিছু একটু পাইলে যা মনে চায় তাই বলেন, এটা করবেন না। আমরা বাঙালি, এই বাংলাদেশের মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকলেই এক মায়ের সন্তান। আমরা একে অন্যের ভাই। আল্লাহর পক্ষ থেকে মুসলমানদের ধর্মের মধ্যে একটা সম্পর্ক আছে, একটি মুসলমান আরেকটি মুসলমানের ভাই। কাজে আমি অনুরোধ করব, এটা নিয়ে আর বাড়াবাড়ি করবেন না। এমনিতেই আমরা বাউল শিল্পী যারা, এর জন্য নিজের কাছে নিজেকে বিশাল লজ্জা পাইতেছি, নিজের কাছে নিজের এই খুব শরম লাগতেছে এই আবুল সরকার এই ঘটনা করাতে। কাজে আল্লাহর হস্তে সেটা মাফ করে দিবেন, এটা নিয়ে আর অন্যদেরকে আর হয়রানি করবেন না। এইটুকু কথাই রাখলাম।
আমরা ইতিপূর্বে এই একটু গেইনটা কমান, যে কথা আমার মামা আব্দুল সালাম সরকার বলেছে, দেখবেন মানুষ আমাদের উপরে জোর করে অনেক কিছু চাপায় দেওয়ার চেষ্টা করতেছে। ওই দিন এক ভাইরাল বক্তা সাহেব ওনার একটি বয়ান শুনলাম, আপনারা জানেন না, জানেন না শিল্পীদের আলাদা কালেমা আছে, নাউজুবিল্লাহ। তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ লালন রসুলুল্লাহ, নাউজুবিল্লাহ। আমার ভিডিওটা আমি আমার আইডিতে শেয়ার করেছি, আপনারা এই যে এই কুফুরগুলা যারা আমাদের সাথে করতেছে, এগুলো আসলে আমরা এই যে
এই বাউলদের কালিমা আছে। এদের কালিমা কি জানেন? লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ।
উনি একজন প্রখ্যাত আলেম। আচ্ছা, এখন কথা হইল উনি একজন প্রখ্যাত আলেম, উনি বলতেছে বাউলদের কালেমা আছে লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় মানে বাটপারি হইলে এরকম ধর্ম নিয়ে একটা, আর আমাদেরকে একটা জাতি বানায় দিছে, বাউলদেরকে একটা জাতি, আলাদা একটা জাতি বানায় দিছে।
আলাদা, মানে আমাদেরকে ইসলাম থেকে খারেজ করে দিছে, আমরা নতুন ধর্ম পাইছি, নতুন ধর্ম নিয়ে বলে আমরা চলি। এটা কোনো কথা হইল? নিজের স্বার্থ হাসিল করলে অনেকভাবেই করা যায়। কোনো জাতিগত ব্যক্তিকে, একজন এই মুসলমানকে আলাদা একটা জাতিতে পতিত কইরা করার দরকার নাই। আচ্ছা, এই আপনারা কি কেউ শুনেছেন বাউলদের কোনো নতুন কালেমা আছে? কোনো বাউল বলছে? যদি সে বলে নিঃসন্দেহে সে কাফের, বিনা দলিলে কাফের। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালেমা ব্যতীত আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমার নবীর উম্মত, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি কোনো ব্যক্তি দাবি করে, তাহলে সে এই কালেমা বিশ্বাস করে করতে হবে। এর বাইরে পৃথিবী কিয়ামত পর্যন্ত আর কোনো কালেমার আবির্ভাব হবে না। কিন্তু এই মৌলানা উনি বলছে, আপনারা যারা ইউটিউবে এই ভিডিওটা নিয়ে পরে দিবেন এই কথাগুলো, যদি কোনো প্রমাণ দিতে পারে যে কোনো ব্যক্তি নতুন কালেমা আবিষ্কার করছে, লালন সাইজিরি হোক, জালাল কার হোক, কাজী নজরুলের হোক, যে কোনো সাধকের হোক, তাহলে আপনারা সবাই তাকে জনসম্মুখে ফাঁসির জলিতে ঝুলাইবেন, আমি নয়ন শেখ নিজে যাই টান দিমই দড়ি। তাহলে কেন কেন লা ইলাহা ইল্লাল্লাহু লালন রসুলুল্লাহ, তাহলে এই মৌলানা কাফের, উনি নিঃসন্দেহে কাফের। কারণ উনি এই কথা কেমনে বলে? আমি মুসলমান, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমার আল্লাহ এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রসুল, এটা আমি বিশ্বাস করি। তাহলে কেন আমাদের উপরে এরকম মিথ্যাচার চালানো হচ্ছে? জাতির কাছে আমাদের আকুল নিবেদন যেন এই জাতি, এই প্রশাসন, এই দেশের সরকার, এই বাংলা সরকার এগুলাকে সঠিকভাবে, যদি আমি নয়ন শেখ ভুল করি আমার শাস্তি হবে, যদি ভুল সংশোধন করার সময় দেন, আমি যদি সংশোধন করে নতুন জায়গায় আসতে পারি আমি আসব, যদি পুনরায় আবার একই ভুল বারবার করি আমাকে ফাঁসিতে ঝুলাই দেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু কোনো জাতির প্রতি মিথ্যাচার করা এটা কোনো মুসলমানের কাজ না। রাখলাম, কে কি করছে না করছে এটা নিয়ে আমার কথা নাই। আমাদেরকে আলাদা জাতিতে পতিত করার কারণ কি, তারা কি উদ্দেশ্য সফল করতে চায়? এটা আমার পেশা, বাউল গান আমার পেশা, এটা আমি রুটি রোজগার করি, আমার সাথে 10 জন কাজ করে, এটা ইনকাম করে আমি আমার সংসার চালাই। ধর্ম আলাদা, ধর্ম হইল আমার ইসলাম, ইসলাম ধর্মের সমস্ত কার্যক্রম এটা সকল মুসলমানের জন্য। কিন্তু বাউল কোনো ধর্ম না, বাউলের কোনো এক্সট্রা ধর্ম নাই। বাউল এটা হইল কর্ম, এটা আমি গান গাই, আমার কর্ম, আমি টাকার বিনিময়ে গান গাই, এটা আমার ধর্ম না, এটা আমার পেশা, এটা আমার পেশা, নেশা, কিন্তু এটা আমার ধর্ম না। এটার মধ্যে আমি ধর্মকে খুঁজি না। আমার ধর্ম পাঁচ ওয়াক্ত নামাজ, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো হইল আমার ধর্মের কাজ। এই হইল বিষয়।